আপনাদের তো ডাক শুরু হয়ে যাওয়ার কথা, এখনো শুরু হয়নি কেন?
এখনই শুরু হয়ে যাচ্ছে। বল 22 টাকা হচ্ছে, বল 22 টাকা, 22 টাকা, 22 টাকা, 22 50।
যা দেখছি সব গাছ পাকা হিমসাগর না? প্রচুর গাছ পাকা হিমসাগর রয়েছে, এগুলো সব জাগের। নমস্কার বন্ধুরা, এখন আজকে আমি চলে এসেছি শান্তিপুরের গোবিন্দপুর। হপ্তা 10 দিন আগেও আমি এই মার্কেটে এসেছিলাম, কিন্তু সেবার সেরকম আম আমি দেখাতে পাইনি। তো যাই হোক, আজকে আগের দিনের তুলনায় আম যথেষ্ট পরিমাণে রয়েছে, প্রচুর গাছ পাকা হিমসাগর দেখা যাচ্ছে। তো কীরকম কী আমের দাম যাচ্ছে জানবো। আর যদি দামের কথা বলা যায়, দামও কিন্তু অনেক সস্তা। তো আজকে চলো এই বাজারটা ঘুরে দেখি কীরকম কত রকমের আম দেখা যায় আর কীরকম কী দাম ঠাম যাচ্ছে, সব কিছু ভিডিওর মধ্যেই বলা থাকবে। আর এই জায়গায় কিভাবে তোমরা আসবে, মার্কেটের কী টাইম রয়েছে, সব কিছু ভিডিওর মধ্যে বলে দেবো। আর জায়গাকার গুগল লোকেশান ভিডিওর ডেসক্রিপশানে থাকবে, তোমরা যারা বাই রোডে আসতে চাও লোকেশান ফলো করে চলে আসবে। যা দেখছি সব গাছ পাকা হিমসাগর না? প্রচুর গাছ পাকা হিমসাগর রয়েছে, এগুলো সব জাগের। দাদা, এই জাগের হিমসাগর দেখছি, কি না না হ্যাঁ সরি, এগুলো গাছ পাকা।
এগুলো যাক না, এগুলো গাছ পাকা,
এগুলো কি এখনই খাওয়া যাবে না দুদিন রেখে খেতে হবে?
এ এখনই সাথে সাথে খাওয়া যাবে।
কিন্তু যথেষ্ট শক্ত রয়েছে।
হ্যাঁ,
কীরকম? হ্যাঁ, ডাঁসার ডাঁসার।
সারা ভারতবর্ষের ভাইরাল আছে। হ্যাঁ,
কীরকম কি দাম যাচ্ছে মোটামুটি একটু বলবেন?
এগুলো 65 টাকা করে রেট যাচ্ছে।
এখানে মোটামুটি যা দেখছি সব একই কোয়ালিটির
একই কোয়ালিটি, নানান রকমের, একটু ছোট বড় আছে।
না? যেমন কালার দেখছি, এইটা একটু কম কালার, এটা আবার একটু বেশি কালার।
হ্যাঁ, এটা নর্মাল টাইপের আছে, ঠিক আছে,
কালারের ওপরেও কি দাম হবে নাকি? না দাম সব কি একই হবে মোটামুটি?
একই রকম না, একটু কম জড়ি আছে, একটু কম।
আচ্ছা, কীরকম কি একটু দাম হচ্ছে বলুন? গাছ
যেরকম এগুলো 50 টাকায় পাওয়া যাবে, এগুলো কালার কমা আছে, একটু 50 টাকায় হয়ে যাবে।
50 টাকা। 50 টাকা কি মানে আপনারা চাইবেন না দরদাম?
না, আমরা চাইবো দর দাম হবে এর মধ্যে, একদমই তো বেচা।
এবার দরদাম হবে। আপনাদের ওখানে তো ডাকে বিক্রি হয় বোধহয় নাকি?
হ্যাঁ, ডাকে নিলামে বিক্রি হয় এক কথায়।
হ্যাঁ, নিলামে, নিলাম হয়। আর এই মালগুলো যেগুলো ভালো কালার রয়েছে
এগুলো 65 60 এরকম দাম যাচ্ছে। এই যে কালার এরকম হবে, দারুণ কালার, কালারটা দেখান, সেই কালার আছে।
65, 60। হ্যাঁ, কালার তো খুব সুন্দর রয়েছে। আপনি এই দিকটায় আসুন, অন্ধকার আসছে আপনার মুখটা। এখানে এগুলো সব চাষিদের, তাই তো?
এগুলো চাষিদের, চাষিরা আনে, চাষির নাম আছে,
এই স্লিপ কি চাষির নাম নাকি? চাষির নাম আছে,
বিভিন্ন রকমের চাষি।
তাহলে কমিশনে বিক্রি, তাই তো?
হ্যাঁ, কমিশন।
আর এইগুলো জাগের, এগুলো জাগের হিমসাগর।
হ্যাঁ, এগুলো জাগের, এগুলো জাগের হিমসাগর আছে।
বাহ, দারুণ সুন্দর।
বাংলাটা মালগুলো দেখা দরকার ছিল।
এগুলো কীরকম যাবে দাম?
কালকে তাহলে মাল না দেখে তো মাল করা যায় না বলেন।
এগুলো 30 থেকে 32 টাকার মধ্যে আছে এগুলো দাম।
আচ্ছা, আমি আপনাদের এই শান্তিপুরে একটা বাগানেরও ভিডিও করেছিলাম, তো আমি ওখানে গিয়ে জানলাম মার্কেটে যে আমগুলো আছে সেগুলো নাকি 3 নম্বর।
হ্যাঁ,
এটা কি ঠিক কথা?
এটা 3 নম্বর। হ্যাঁ, 3 নম্বর।
ঠিক।
হ্যাঁ, ঠিক বলছি।
3 নম্বর বলতে আমরা এখানে 2 নম্বরে আছি, ঠিক আছে?
দু নম্বর।
শান্তিপুর। হ্যাঁ,
আমি র্যাঙ্কিংয়ের দিক থেকে বলছি না, আমের কোয়ালিটি বলছি।
না, এরা
একটা তো
আমের কোয়ালিটি 1
বলে যে বলেছে সে একটু ভুল বলেছে, ঠিক আছে?
একটা হচ্ছে দাগি আম হচ্ছে
আমাদের দাগি আম বলছে, আমাদের এখানকার আম হচ্ছে 2 নম্বর, ঠিক আছে? 3 নম্বর নয়, না,
3 নম্বর না, হচ্ছে যেটা দাগি মানে আমের কোয়ালিটি হিসাবে যেটা একদম সুন্দর দেখতে, কোনো দাগ হবে না, সেটা 1 নম্বর হয়ে গেল।
1 নম্বর হয়ে গেছে।
একটু দাগ আছে, হ্যাঁ আচ্ছা, এখানে সব 2 নম্বর আম,
সেটা ফুলিয়ায় আছে, সেটা ফুলিয়ায়। হ্যাঁ, 2 নম্বর না, 1
না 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 না,
সব 1 নম্বরেরই।
নম্বর আছে, 1 নম্বরই
আচ্ছা, না যেমন এই আমগুলো দেখুন একটু,
এই যে এক নম্বর, এই যে এই যে এই যে এই যে এই যে এক নম্বর। এই যে মালটা সমান আগা করে একরকম থাকবে, এরকম কালার থাকবে, মালের কোয়ালিটি থাকবে।
এই আচ্ছা হ্যাঁ, কিছু কিছু যেমন এটাও রয়েছে বেশ একদম পরিষ্কার আম, ওরই মধ্যে আবার যেমন এই আমটা রয়েছে একটু, হ্যাঁ
এটা বউ পাগল আম, এটা বউ পাগল আম, এ আম দেখলে ওরা পাগল হয়ে যাবে।
আচ্ছা, জাগেরগুলো কিরম দাম যাবে দাদা মোটামুটি এগুলো
এগুলো 30 থেকে 32 টাকা দাম হবে এগুলো, এই সাইজ চা হবে।
চাওয়া হবে? তো আপনাদের নিলাম কখন শুরু হয়?
নিলাম 2টোর থেকে শুরু হয়ে যায়, ঠিক আছে? এবার আজকে
2টোর থেকে শুরু হয়ে যায়। আজ তো এখন প্রায় তো 2:30 হয়ে গেল, এখনও শুরু হয়নি, এখনও আম আসা বাকি আছে।
হ্যাঁ, আম বাকি আছে।
এটাও হিমসাগর
না, এটা রানী, এটা রানীমা,
এরা হিমসাগর।
রানী আম,
কৃষ্ণনগরের রানীমা।
রানী কালার তো খুব সুন্দর রয়েছে।
এই যে সুন্দর কালার, এখানে রানীমা, কৃষ্ণনগরের রানীমা।
এই রানী আমের কীরকম দাম হয়?
এগুলো 25, 27, 28।
আর যদি টেস্টের দিকে বলি
টেস্টের দিকটা এক নম্বর, চিনি ফেল, একদম সলিড।
হিমসাগরের থেকেও ভালো। ওটা কি কলমের আম হয় নাকি?
না, এটা কলমের আম।
কলমের আম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হিমসাগর,
আর এগুলো হিমসাগর? এগুলো তো কালার হয়নি। এগুলো কি ম্যাচিওর হওয়ার?
এগুলো ছাট আম, ছাট আম
আচ্ছা, এগুলো কি মানে ম্যাচিওর হওয়ার আগে পাড়া?
না, এগুলো কাঁচা চলে গেছে, তার ছাটটা জাগ দিয়ে নিয়ে এসছে।
ওকে,
1 নম্বর চলে গিয়েছে।
আচ্ছা, এর 1 নম্বরটা চলে গিয়েছে।
মাল A1 মাল,
আচ্ছা, এগুলো একদম বাছাই করা সত্যি A1,
একদম A1 মাল। এ বৌদিরা দেখলে পাগল হয়ে যাবে,
রূপে তো দারুণ।
আর জামাইরা নেবে, শাশুড়িরা দেখবে শুধু।
এগুলো কি সব জামাই ষষ্ঠীকে মাথায় রেখে?
হ্যাঁ, জামাই ষষ্ঠীর মাথা নিয়ে এগুলো জামাইরা খাবে।
এই ক্যারোটে মোটামুটি কতটা করে রাখা থাকে?
এগুলো 25 থেকে 27 কিলোর মধ্যে আসে,
25 থেকে 27 কিলো। এগুলোর দাম কি ওখানে যা দেখলাম ওই জাগেরগুলোর থেকেও কি এটা বেশি হবে?
সব A1। না, এগুলোর দাম বেশি। হ্যাঁ, বেশি না, এগুলো 30, 35।
কীরকম এগুলো মোটামুটি? 30-35। এরপর দরদাম হবে, তাই তো?
হ্যাঁ, দরকার।
আপনাদের এই টাইম কটা থেকে শুরু হয় এটা?
আমাদের দুটো থেকে এই চালু হয়ে যায়।
2টোর থেকে। আপনাদের তো সকালে সবজি মার্কেটের সঙ্গেও আম ওঠে, তো মেনলি বেশি আম কি বিকেলে ওঠে?
হ্যাঁ, সকালে সবজি মার্কেট হয়, আম ওঠে সকালের তো বিকালেই আমদানি বেশি।
বিকেলে আমটা বেশি ওঠে সকালে।
এখানে কলা মার্কেট আছে, সবজি মার্কেট আছে, সব পাইকারি মার্কেট এখানে।
আচ্ছা, সকালের আপনাদের টাইম কি আছে মোটামুটি?
সকালে 5টা থেকে,
5টার থেকে 7টা, 5টা থেকে 8টা।
5টা থেকে 8টা,
আর এবলা
এগুলো দুটো থেকে আপনার 6টা 7টা
2টো থেকে 6টা প্রতিদিনই হচ্ছে, তাই তো?
প্রতিদিন।
আচ্ছা, এই যে এখনও বর্ষার ওয়েদার রয়েছে, কখনো কখনো বৃষ্টি চলে আসছে, এক্ষেত্রে আমের কি?
আমের ওষুধ হচ্ছে, যারা
বাগানি তারাও আমটাকে ওষুধ দিয়ে ঠিক রেখে দিচ্ছে।
আচ্ছা, না গাছ থেকে বর্ষায় তো বোধহয় আম পাড়া হবে না?
না, পারবে, হ্যাঁ পারা হবে।
পাড়া হবে? আচ্ছা
ওরা পাখাতে আমটা শুকিয়ে নেবে।
ঠিক আছে। যা যা দেখছি সব হিমসাগর, একচেটিয়া সব হিমসাগর, তাই তো?
হ্যাঁ, সব হিমসাগর। আর এইদিকে আছে আটিরাম
এইগুলো সব জাগেরই রয়েছে।
জাগের,
গাছ পাকাও তো দেখছি কোথাও কোথাও। আপনার এখানে গাছ পাকা?
ওই যে গাছ পাকা।
আচ্ছা ওই সাইডে, আচ্ছা দেখে নিচ্ছি। আচ্ছা কাকা, এগুলোর কীরকম কি দাম যাচ্ছে একটু বলবেন?
এ বিক্রি হচ্ছে 25 টাকা, 24 টাকা,
25 টাকা, 24 টাকা। বাহ, আম তো একদম দারুণ সুন্দর, এক নম্বর আম, একটু গায়ে দাগ বলে কিছু নেই।
এক নম্বর আম।
আর এই আমটা যেমন একটু দাগ দাগ দেখছি, এর দাম কি একটু কম যাবে?
না, একই দামে বিক্রি হবে।
একই দাম বিক্রি হবে। আপনাদের এখানে ওই এগুলো চাষির মাল আপনারা কমিশনে বিক্রি করছেন, তাই তো? আর এই পুরো ঝুড়ি নিতে হয়।
ওই যে গাছ পাকা, এবার দেখো কত
আর এইগুলো কি আছে? আটির। আচ্ছা, এটা কি চাটুজ্জে নাকি? চাটুজ্জে রয়েছে, চাটুর্যেও গাছ পাকা। এই গাছ পাকা না, এগুলো সব জাগেরই কারবাইটের।
গাছ পাকা এইদিকে
হ্যাঁ, গাছ পাকা আসছি। এই চাটুজ্জে কীরকম দাম আছে?
17 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা চাটুজ্জে আম, এগুলো কি বিক্রি হয়ে গেছে? আচ্ছা, ওই কারণে সাইডে রাখা হয়েছে। আচ্ছা, আর এইটা কি আম কাকা?
ওটা হিমসাগর,
হিমসাগর। এর কালারটা যেন একটু বেশি অন্যরকম লাগছে। বাহ।
ওটা 22 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, এগুলো সব 22 টাকা বিক্রি হয়েছে। আর এই যে সবুজ সবুজ দেখছি, এও তো এগুলো ষাট হিমসাগর।
ও ছাট মাল, ছাট।
এ কীরকম দাম যাবে গেছে?
ও 60 হিমসাগরটা বিক্রি হয়েছে 12 টাকা।
12 টাকা করে। আর এইদিকে রয়েছে গাছ পাকা হিমসাগর, প্রচুর গাছ পাকা দেখা যাচ্ছে।
এই তুমি বলে দে,
আচ্ছা, গোলাপ খাস রয়েছে। গোলাপ খাসের কালার সেরকম আসেনি, এক একটা ভালো এসছে। এইগুলো যেরকম, এগুলো তো সব গাছ পাকাই তো?
সব গাছ পাকা।
সব গাছ পাকা, এই জায়গাতে যা আছে, এই জায়গাতে যা আছে সব গাছ পাকা,
এটাও গোলাপ খাস, সব গাছ পাকা,
এই রানীমা, রাজা, রাজা
গাছ পাকা গোলাপ খাস। গাছ পাকার
এখনো বিক্রি হয়নি।
না না, কীরকম কি দাম চাওয়া হবে?
30 টাকা,
30 টাকা, 30।
30 টাকা? এত কম দাম?
হ্যাঁ, গাছ পাকা 30 টাকা।
30 টাকা বিক্রি,
আচ্ছা, হ্যাঁ দেখছি সব গাছ পাকা।
সব গাছ পাকা।
এগুলো দুদিনের মধ্যে খাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, আজকেই খেতে হবে,
ও আজকেই খেতে হবে।
আজকেই খাওয়া যাবে। এখন ওই ডাঁসা, ডাঁসা যেটা বলে।
2 দিন লাগবে না, আজকেই খেতে।
এই নিবি আম খেলে শালি পালাবে।
বাহ। আরে গোলাপ খাসের কীরকম দাম যাবে?
গোলাপ খাস 25 টাকা, 22 টাকা।
25 টাকা, 22 টাকা। এতটা নিচে নেমে গেছে নাকি কালার একটু কম বলে?
না না, কালার কমের জন্য না, এরকমই বিক্রি হচ্ছে।
গোলাপ খাস তো 50-60 টাকা আমি বিক্রি হতে দেখেছি, এখন আর হচ্ছে না।
ও ছিল, এখন হচ্ছে না, এখন এইরকমই দাম।
আচ্ছা আচ্ছা,
দুটো একে
দারুণ সুন্দর।
দেবো তাই বল।
একে দুটো, তাই তো
এই আমটা কি ভ্যানে বিক্রি হবে?
ভ্যানে বিক্রি হবে।
এই বল বল।
আপনাদের তো ডাক শুরু হয়ে যাওয়ার কথা, এখনও শুরু হয়নি কেন?
হ্যাঁ, এখনই শুরু হয়ে যাচ্ছে। বল 22 টাকা হচ্ছে, বল 22 টাকা, 22 টাকা, 22 টাকা, 22 50, বল 22 50, 23 টাকা, বল 23 টাকা, 23, 23 টাকা, 24 কে বলছিস? কাকা চাচা 24 বলছেন, 23 টাকা সুচিত করে দাও, 23 টাকা সুচিত করে দাও।
23 টাকা, এত সুন্দর হিমসাগর 23 টাকায় বিক্রি হয়ে গেল।
দেখি ওইটা আবার নামালি কেন ভ্যানের আগেই?
এই পুরো পুরো গাড়িটা, পুরোটা এটা একটাই চাষির?
নিয়ে আয়, এদিক নিয়ে আয়, দেখি
এক চাষির।
নিয়ে আয়, এদিক নিয়ে আয়।
এইসব তো হিমসাগর দেখছি, এগুলো সব জাগের, তাই তো? এখন আপনাদের এখানে তো গাছ পাকা উঠছে, আপনার ঘরে এখনো সেরকম আসেনি? আচ্ছা, ওইদিকে আছে। এই কীরকম কি দাম যাচ্ছে হিমসাগর?
এগুলো 18 টাকা 20 টাকা দাম।
18 টাকা 20 টাকা।
18 20।
আম তো একদম, আম তো আচ্ছা, আম তো একদম খুব সুন্দর, এত দাম কম কেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে তো খরিদ্দার নেই তো, খরিদ্দার নেই, না না খরিদ্দার নেই।
খরিদ্দার নেই, তা নেই, আম রয়েছে, কেনার লোক নেই। আচ্ছা, এগুলো সব চাষিদের আম, তাই তো?
আর চাষিদের হ্যাঁ কমিশনে
আপনারা কমিশনে বিক্রি করবেন। এই 18 টাকা কি বিক্রি হবে না এরপরেও দরদাম হবে?
না, 18 আছে, 22 আছে, 24 আছে, 25 আছে, বিভিন্ন দাম আছে, আম বিশেষ দাম।
আচ্ছা, এই কোয়ালিটিটা 18 টাকায় বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো হিসাবে তো দামের, আমের দাম নেই এবছর।
না না,
আর এইগুলো হচ্ছে ছাঁট নাকি?
এটা ছাড়,
ছাঁট তো না, সাইজ তো ভালোই আছে, শুধু কালার নেই।
কালার নেই।
ওইটা ছাঁট দেন যেমন বোঝা যাচ্ছে, এটা কালার নেই। হ্যাঁ, ওগুলো তো ভালো। এইগুলোর কীরকম আম দাম যাবে?
এই 15 16।
15-16।
বহু কোয়ালিটির আম আছে।
এইগুলো সব গাছ পাকা কাকা? এই কীরকম কি দাম যাবে?
দাম এখন আড়তদার যেরকম বলবে।
আচ্ছা, প্রথমে বলে দিই কীভাবে আসবে। এটা হচ্ছে শান্তিপুরের গোবিন্দপুর, আর কাছের স্টেশন হচ্ছে শান্তিপুর। শিয়ালদার থেকে তোমরা শান্তিপুর লোকাল ধরে চলে আসতে পারো। আর মার্কেটের টাইম কিন্তু এখানে দু রকম মার্কেটের টাইম রয়েছে। একটা সকালে সবজির সঙ্গে আম ওঠে, আর দুপুরবেলাতেও কিন্তু 1টা 1:30 থেকে আমের মার্কেট শুরু হয়। তবে বিকেলে আমটা বেশি ওঠে, যেরকম আমি আড়তদারদের সঙ্গে কথা বলে জানতে পারলাম। আর এই জায়গার গুগল লোকেশানও থাকছে, তোমরা বাই রোডে চলে আসতে পারো।